প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব রেমিটেন্স কি এবং রেমিটেন্স কিভাবে আসে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। রেমিটেন্স শব্দটির সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত, কিন্তু রেমিটেন্স আসলেই কি তা অনেকেই হয়তো জানি না। রেমিটেন্স শব্দটি রেমিট শব্দ থেকে এসেছে, যার অর্থ ফেরত পাঠানো। বিদেশ থেকে কর্মরত ব্যক্তিরা নিজ দেশে পরিবার বা আত্মীয় স্বজনের কাছে যে অর্থ পাঠায় তাকেই রেমিটেন্স বলে। অধিক বেতন, উন্নত কর্ম পরিবেশ এবং উন্নত জীবনের আশায় মানুষ নিজ দেশ ছেড়ে অন্যান্য দেশে পাড়ি জমায়। এইসব প্রবাসীদের পাঠানো অর্থ একটি দেশের অর্থনীতিতে সমৃদ্ধ করে। রেমিটেন্স বৃদ্ধির সাথে সাথে দেশের মাথাপিছু আয় এবং জিডিপি বৃদ্ধি পায়। ব্যাংকিং চ্যানেলে বিদেশ থেকে আসা সকল টাকা রেমিটেন্স নয়। অনেকেই দেশে বসে ফ্রিল্যান্সিং করে অথবা বিদেশি কোম্পানিতে চাকরি করে বৈদেশিক মুদ্রা আয় করে, কিন্তু এগুলো রেমিটেন্সের অন্তর্ভুক্ত নয়। এইসব উপার্জন রপ্তানি আয়ের অন্তর্ভুক্ত। ফ্রিল্যান্সিং এবং দেশের থেকে বিদেশি কোম্পানিতে চাকুরি করা সেবা রপ্তানি হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ রেমিটেন্স হওয়ার একটি গুরুত্বপূর্ণ শর্ত হল বিদেশে অবস্থান করে দেশে টাকা পাঠানো। সকল দেশের কেন্দ্র ব্যাংকের মুদ্রা বিনিময় এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পরিসংখ্যানের ভিত্তিতে প্রতি বছর রেমিটেন্সের প্রবাহ নির্ণয় করে বিশ্বব্যাংক। দুই হাজার বিশ সালে বিশ্বের শীর্ষ রেমিটেন্স অর্জনকারী দেশ ছিল ভারত। গত বছর রেমিটেন্স থেকে ভারতের উপার্জন হয়েছে তিরাশি বিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার আট সাল থেকে ভারত রেমিটেন্স আয়ে শীর্ষ অবস্থান ধরে রেখেছে। শীর্ষ রেমিটেন্স অর্জনকারী দেশগুলোর ভিতর বাংলাদেশের অবস্থান সপ্তম। বিগত বছরগুলোতে বাংলাদেশের রেমিটেন্স আয়ের পরিমাণ কিছুটা বেড়েছে। বাংলাদেশের অর্থনীতি তৈরি পোশাক খাতের পরেই প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের অবদান সবচেয়ে বেশি। প্রবাসী শ্রমিকরা যে পরিমাণ বৈদেশিক মুদ্রা দেশে পাঠাচ্ছেন তা দেশের মোট রপ্তানি আয়ের প্রায় অর্ধেক। এছাড়া অর্থনৈতিক উন্নয়নে রেমিটেন্সের অবদান মোট জিডিপির প্রায় বারো শতাংশ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী করোনাকালীন সময়ে প্রবাসীরা রেকর্ড পরিমাণ বৈদেশিক মুদ্রা দেশে পাঠিয়েছে। করোনা মহামারীর আগের বছর প্রবাসীরা পাঠিয়েছেন অর্থাৎ দুই হাজার উনিশ সালের রেমিটেন্স এক হাজার আটশো বিশ কোটি ডলার, আর করোনা মহামারীর সময় পাঠিয়েছেন অর্থাৎ দুই হাজার বিশ সালের রেমিটেন্স ছিল দুই হাজার চারশো আটাত্তর কোটি ডলার। বাংলাদেশ সরকার বৈধ পথে রেমিটেন্স পাঠানোকে উৎসাহিত করতে দুই হাজার উনিশ বিশ অর্থ বছর থেকে দুই শতাংশ হারে প্রণোদনা দিচ্ছে। অর্থাৎ ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠালে প্রতি একশো টাকায় দুই টাকা করে নগদ প্রণোদনা পাচ্ছেন প্রবাসী স্বজনরা। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে বাজেটের রেমিটেন্স খাতে প্রণোদনার জন্য চার হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। প্রবাসী বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি লোক রয়েছে সৌদি আরবে। এর পরপরই রয়েছে মালয়েশিয়া, আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর সহ ব্রুনাই, দক্ষিণ কোরিয়া সহ বেশ কয়েকটি দেশে। যেসব দেশ থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স অন্য দেশে যায় সেগুলোর মধ্যে শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। দুই হাজার বিশ সালে আমেরিকা থেকে আটষট্টি বিলিয়ন ডলার অন্য দেশে গেছে। এরপরেই রয়েছে আরব আমিরাত এবং সৌদি আরব। দুই হাজার বিশ সালে সৌদি আরব থেকে পঁয়ষট্টি বিলিয়ন ডলার রেমিটেন্স অন্য দেশে গেছে। প্রিয় ভিউয়ার্স, রেমিটেন্সের বিষয়ে এই হচ্ছে আমাদের যথাসাধ্য পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা এই বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা। আশা করি পরবর্তী ভিডিওতে সব অজানা তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ।